হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম টু দ্য ফ্যাক্ট ভল্ট আজকের এই ভিডিওতে আরআবি টপ থার্টি পিওয়াই কিউ জি নিয়ে আলোচনা করবো যেগুলি তোমাদের আপকামিং যে কোনো রেলের এক্সামসের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবে প্রথম প্রশ্ন হর্নবিল অ্যান্ড মোয়াতসো ফেস্টিভালস আর প্রি ডমিন্যান্টলি সেলিব্রেটেড ইন হুইচ স্টেট হর্নবিল ও মোয়াতসো উৎসব কোন রাজ্যে অনুষ্ঠিত হয় নাগাল্যান্ড হুইচ ইন্ডিয়ান স্টেট ইজ ফেমাস ফর পাইকা ডান্স পাইকা নৃত্য কোন রাজ্যে বিখ্যাত ওড়িশা পপুলার ফোক সং কাজরি ইজ ফেমাস ইন জনপ্রিয় লোকগীতি কাজরি কোথায় বিখ্যাত উত্তরপ্রদেশ হু পেইন্টেড দ্য ফেমাস পেইন্টিং কল্ড দ্য লাস্ট সাপার দ্য লাস্ট সাপার চিত্রটি কে অঙ্কন করেছেন লিওনার্দো দ্য ভিঞ্চি লখনউ ইজ ফেমাস ফর হুইচ ট্র্যাডিশনাল আর্ট অফ এমব্রয়ডারি লখনৌ কোন সূচিকর্মের জন্য বিখ্যাত চিকনকারি দ্য ইন্ডিয়ান মার্শাল আর্ট কালারি পায়ার টু অরিজিনেটেড ফ্রম হুই স্টেট অব ইন্ডিয়া কালারি পায়ার টু কোথাকার মার্শাল আর্ট কেরালা ধোকলা ইজ এ কুইজিন অফ হুইজ ইন্ডিয়ান স্টেট ধোকলা কোন রাজ্যের খাবার গুজরাট হু রোড দ্য বুক হিন্দ স্বরাজ হিন্দ স্বরাজ বইটির লেখককে মহাত্মা গান্ধী হু ইজ দ্য অথর অব দ্য বুক ওয়েলথ অফ নেশানস ওয়েলথ অফ নেশানস বইটি কার লেখা অ্যাডাম স্মিথ ওয়ার্ল্ড রেড ক্রস ডে ইজ সেলিব্রেটেড অন ওয়ার্ল্ড রেড ক্রস ডে কবে পালন করা হয় এইথ মে রবীন্দ্রনাথ টেগর ওন দ্য নোবেল প্রাইজ ফর লিটারেচার ফর হুইচ বুক রবীন্দ্রনাথ ঠাকুর কোন গ্রন্থের জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন গীতাঞ্জলি হু ওয়াজ দ্য ফার্স্ট উইনার অব দ্য জ্ঞানপীঠ অ্যাওয়ার্ড কে সর্বপ্রথম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন জি শঙ্কর কুরু কৃষ্ণদেব রায় ওয়াজ দ্য রুলার অব দ্য ড্যাশ এম্পায়ার কৃষ্ণদেব রায় কোন সাম্রাজ্যের শাসক ছিলেন বিজয়নগর হু ওয়াজ দ্য ফাউন্ডার অব দ্য স্লেভ ডাইনাস্টি দাস বংশের প্রতিষ্ঠাতা ছিলেন কুতুবুদ্দিন আইবক দ্য সত্যাগ্রহ সভা ওয়াজ ফাউন্ডেড ইন ফেব্রুয়ারি নাইনটিন বাই সত্যাগ্রহ সভার প্রতিষ্ঠাতা কে মোহনদাস করমচাঁদ গান্ধী অন হুইচ ডে ডিড জালিয়ান ওয়ালাবাগ মেসাকার টেক প্লেস জালিয়ান ওয়ালাবাগের হত্যাকাণ্ড কবে হয়েছিল থার্টিনথ এপ্রিল নাইনটিন নাইনটিন দ্য পেরিয়ার রিভার ফ্লোজ ইন হুইচ স্টেটস পেরিয়ার নদী কোন রাজ্যের মধ্যে দিয়ে বয়ে গিয়েছে কেরালা বানাস ইজ এ ট্রিবিউটারি অফ হুইচ রিভার বানস কোন নদীর উপনদী চম্বল হুইচ রিভার ইজ নোন অ্যাস সরব বিহার কোন নদীকে বিহারের দুঃখ বলে কোশি হু ওয়াজ দ্য ফার্স্ট ফরেন মিনিস্টার অফ ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিয়া স্বাধীন ভারতের প্রথম বিদেশ মন্ত্রী কে ছিলেন জওহরলাল নেহেরু দ্য ফান্ডামেন্টাল ডিউটিস অব দ্য ইন্ডিয়ান কনস্টিটিউশন ইজ টেকেন ফ্রম দ্য কনস্টিটিউশন অফ হুইচ কান্ট্রি ভারতীয় সংবিধানের মৌলিক কর্তব্যের ধারণা কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে ইউএসএসআর হুইচ আর্টিকেল অফ দ্য কনস্টিটিউশন অফ ইন্ডিয়া কভার্স রাইট টু লাইফ রাইট টু লাইফ সংবিধানের কোন অনুচ্ছেদের সাথে সম্পর্কিত আর্টিকেল টোয়েন্টি ওয়ান হু ওয়াজ দ্য ফার্স্ট ইন্ডিয়ান টু ট্রাভেল ইন টু স্পেস ভারতের প্রথম মহাকাশচারী কে রাকেশ শর্মা হু ইজ দ্য ফার্স্ট প্লেয়ার টু গেট ভারতরত্ন অ্যাওয়ার্ড প্রথম কোন ভারতীয় খেলোয়াড় ভারত রত্ন পান শচীন তেন্ডুলকর পার্শনা টেম্পল ইজ লোকেটেড ইন হুইচ স্টেট পার্শ্বনাথ মন্দির কোথায় অবস্থিত মধ্যপ্রদেশ ইন হুইচ ইয়ার ওয়াজ দ্য ইউরোপিয়ান ইউনিয়ন এস্টাবলিশড কত সালে ইউরোপিয়ান ইউনিয়ন প্রতিষ্ঠিত হয় নাইনটিন নাইনটি থ্রি শ্রীহরিকোটা ইজ লোকেটেড ইন হুইচ স্টেট শ্রীহরিকোটা কোন রাজ্যে অবস্থিত অন্ধ্রপ্রদেশ উইথ হুইচ স্পোর্ট ইজ দ্য রোভার্স কাপ অ্যাসোসিয়েটেড রোভার্স কাপ কোন খেলার সাথে সম্পর্কিত ফুটবল দ্য ন্যাশনাল লাইব্রেরি অফ ইন্ডিয়া ইজ সিচুয়েটেড ইন হুইচ সিটি কোন শহরে ভারতের জাতীয় গ্রন্থাগার অবস্থিত কলকাতা হু ফাউন্ডেড বেনারস হিন্দু ইউনিভার্সিটি কে বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় স্থাপন করেন মদন মোহন মালব্য আজকের ভিডিও এই পর্যন্তই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট ও বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আজকের রিভিশন কোয়েশ্চেন হু রোড দ্য বুক হিন্দ স্বরাজ আনসার কমেন্টে জানাও